ব্যবসায়ী উচ্ছেদ অভিযানের প্রতিবাদ জানিয়ে সোমবার ফের আন্দোলনে সরব হলেন coochbehar মহিষবাথান এলাকার ব্যবসায়ীরা। এদিন তারা coochbehar পরিবহন ভবনের সামনে একত্রিত হয়ে বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, তারা দীর্ঘদিন যাবৎ এই মহিষবাথান এলাকায় ব্যবসা করে জীবন যাপন করছেন, প্রতিপালিত করছেন তাদের পরিবারকে। শনিবার হঠাৎ করেই জেলা প্রশাসনের পক্ষ থেকে এই ব্যবসায়ীদের দোকান উচ্ছেদ অভিযান চালানো হয়। যদিও তারা এই উচ্ছেদ অভিযান বন্ধ করে দেন। সোমবার তারা এই এলাকার ব্যবসা বন্ধ রেখে উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে coochbehar জেলা পরিবহন ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, যদি coochbehar জেলা পরিবহন আধিকারিক এই ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থা না করে তাদের উচ্ছেদ করে, তাহলে আগামীতে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
বললাম সমস্যা বলতে দোকান ভাঙা হচ্ছে, আমরা তো বন্ধন তুলে তারপর দোকানটা করেছি না, তা এখন যদি হুট করে এরকম করে দোকান বন্ধ ভেঙে দেয় তাহলে আমরা খাবো কি? আমাদের রাস্তায় নামা ছাড়া কোনো উপায় নেই। আমাদের বাচ্চা কাচ্চা তো আছে নাকি, তখন আমরা কোথায় যাব? এই ছোটোখাটো ব্যবসা করেই তারপরেই তো আমরা খাই। সেটাও যদি এরা যদি ভেঙে যদি বন্ধ করে দেয় তাহলে আমরা কিভাবে চলবো? এটুকু।
এই নিয়ে কিছু আরটিও সাহেবের সাথে কথা হয়েছে আপনাদের?
হ্যাঁ, কথা তো হয়েছে, এর আগে তো বললোই ওরা, আর আমি নতুন করে আর কি বলবো?
না, এতেও যদি সুরাহা না হয় কি করবেন আগামী দিনে?
কি করবো আগামী দিনে? হ্যাঁ, আরো বড় আন্দোলন চলবে, এইভাবে যেরকম চলছে সেরকম চলবে।
আমাদের মহিষবাথানে যারা ক্ষুদ্র ব্যবসায়ী ফুটপাতে যারা ব্যবসা করে খাইতেছেন, আমাদের মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির যে নির্দেশ আছে যে ফুটপাত যারা ছোট ছোট করে খাইতেছে তাদের ব্যবসা উচ্ছেদ করা যাবে না। তা সত্ত্বেও এই আরটিও সাহেব নিজের ব্যক্তি স্বার্থে এই উচ্ছেদ অভিযান চালাতেছে। এই উচ্ছেদ অভিযান যদি আরটিও সাহেব বন্ধ না করে, মহিষবাথানের ব্যবসায়ী সমিতি এই আরটিও অফিসের সামনে বৃহত্তর আন্দোলনে নামবে এবং তারা আমরণ অনশনে বসতে বাধ্য হবে। তারপরেও কোনো কাজ না হলে আমরা এই অফিসের টোটাল কাজকর্ম বন্ধ করে দিতে বাধ্য থাকব। অফিসে কোনো রকম কাজকর্ম হতে দেবো না। আরটিও সাহেবের কাছে আমাদের আবেদন, এই উচ্ছেদ অভিযান যদি আপনি চালায় তাহলে এখানে যারা ছোটো ছোটো ক্ষুদ্র ব্যবসায়ী যারা ব্যবসা করতেছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা ওনাকে করতে হবে। পুনর্বাসনের ব্যবস্থা না করে কোনো উচ্ছেদ অভিযান আমরা মানব না। এইটুকু আমাদের ব্যবসায়ী সমিতির বক্তব্য।
এই আন্দোলন কতক্ষণ চলবে?
এই আর আন্দোলন আমরা আরটিও সাহেবের যতক্ষণ কোনো উচ্ছেদ অভিযান বিরুদ্ধে কোনো বক্তব্য না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে।
আজকেও কি দোকানপাট ভাঙা হচ্ছে?
আজকেও দোকানপাট সব বন্ধ করা হয়েছে। টোটাল মহিষবাথান ব্যবসায়ী সমিতির ব্যবসা বন্ধ রাখা হয়েছে। যদি ওনারা এই উচ্ছেদ অভিযান বন্ধ না করে তাহলে ব্যবসায়ী সমিতিও দীর্ঘদিন এই ব্যবসা বন্ধ থাকবে মহিষবাথানে। এর পরবর্তীতে আরও বৃহত্তর এই ব্যবসা বন্ধের মধ্য দিয়ে বৃহত্তর আন্দোলনে ব্যবসায়ী সমিতি তারা অগ্রসর হবে।
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।